শুভেন্দু অধিকারীর কুকথা জুড়ে 2 মিনিটের ভিডিও প্রকাশ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে নিশানা করার পাশাপাশি আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। ভিডিও পোস্ট করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বরূপ উন্মোচিত করতে চাইলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ভিডিওতে রয়েছে কবে কার সঙ্গে শুভেন্দু অধিকারী কি মন্তব্য করেছিলেন, কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, কি বা বলেছিলেন আদিবাসী নেত্রী তথা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা সম্পর্কে। সেই ভিডিও টুইটারে পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এই 2 মিনিটের ভিডিওটি দেখুন, সাক্ষী হন কিভাবে বিজেপি বাংলার মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে। অনেক আবেদনের পরেও কলকাতা হাইকোর্ট এই ব্যক্তিকে রক্ষা কবচ দিয়ে রেখেছে। পাশাপাশি প্রশ্ন তুলে তিনি বলেন, কারা এই ধর্মান্ধতা এবং ঘৃণা ছড়াচ্ছে? কি এমন আছে যে কারণে কলকাতা হাইকোর্ট শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিতে বাধ্য হয়? সন্দেশখালীতে এক শিখ আইপিএস অফিসার যশপ্রীত সিংহের উদ্দেশ্যে খালিস্তানি মন্তব্য করার অভিযোগ উঠেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এ নিয়ে গত 72 ঘন্টা ধরে রাজ্য রাজনীতি সরগরম। অনেকের মতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বোঝাতে চেয়েছেন, শুভেন্দু অধিকারীর মুখে খলিস্তানি মন্তব্য কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ধারাবাহিকভাবেই তিনি বিভিন্ন মানুষ সম্প্রদায় সম্পর্কে এহেন মন্তব্য করে আসছেন। সম্প্রতি রাহুল গান্ধী সম্পর্কে শুভেন্দু অধিকারী একটি শব্দ নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা হয়েছিল। যদিও শুভেন্দু অধিকারী মানতে চাননি সেটি অশ্লীল। তার বক্তব্য ছিল, চালু বাংলায় বোকার প্রতিশব্দ হিসেবে সেই শব্দ ব্যবহৃত হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইটারে শুভেন্দু অধিকারীর কথা কোলাজে সেই অংশ জায়গা পেয়েছে। অন্যদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে নারী বিদ্বেষী মন্তব্যের অভিযোগ আনছে বিজেপি। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের উদ্দেশ্যে কুণালের বলা শব্দ নিয়ে সরব গেরুয়া শিবির। অগ্নিমিত্রা পাল কুণাল ঘোষের বিরুদ্ধে মানহানির মামলাও করেছেন। পাল্টা ভিডিও দিয়ে কুণাল ঘোষের দাবি, অগ্নিমিত্রা পাল নিজেই বলেছেন নির্লজ্জ বেহায়া শব্দ শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলা হয়েছে, তার উদ্দেশ্যে নয়। তারপরেও মিথ্যে রটনা হচ্ছে। অনেকের মতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক পোস্টে দুটি বিষয় উল্লেখ করতে চাইলেন। এক, যখন কুণাল ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তখন বিষয়টি শুভেন্দু অধিকারীর দিকে ঘুরিয়ে দিতে চাইলেন। দুই, শুভেন্দু অধিকারীকে নিশানা করে তোপ দাগলেন আদালতের ভূমিকা নিয়েও। গত কয়েকদিন ধরেই তৃণমূলের IT cell সমাজ মাধ্যমে শুভেন্দু অধিকারীর পুরনো ভিডিও ছড়িয়ে দিচ্ছিল। যখন শুভেন্দু অধিকারী ছিলেন তৃণমূলের নেতা, সেই সময় শুভেন্দু অধিকারীকে একটি সভায় বলতে শোনা গিয়েছিল, ভগবান শ্রী শ্রী পুরুষোত্তম রামচন্দ্র মহারাজকে ভোটের এজেন্ট বানিয়েছেন নরেন্দ্র মোদী। অনেকের মতে শুভেন্দু অধিকারীর দুই দলে দুই ধরনের কথাই তৃণমূল জনসমক্ষে উপস্থাপন করতে চাইছে। আগে শুভেন্দু অধিকারী কি বলতেন, অন্যদিকে বিজেপিতে গিয়ে শুভেন্দু অধিকারী কি কি শব্দ মহিলাদের সম্পর্কে বলছেন বা সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করছেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।